প্রযুক্তির এই যুগে নিজের কাজকে সহজ করতে এআই এর বিকল্প নেই। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে n eight n এবং Gemini Chat Model ব্যবহার করে আপনি নিজের জন্য একটি বুদ্ধিমান পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তৈরি করতে পারেন। এটি শুধু আপনার মেসেজের উত্তরই দেবে না, বরং আপনার কনটেক্সট বুঝে অনেকটা মানুষের মতোই রিয়েল টাইম রেসপন্স জেনারেট করবে। চলুন সরাসরি ওয়ার্কফ্লোতে যাই। আপনারা এখন স্ক্রিনে n eight n তৈরি করা আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কমপ্লিট ওয়ার্কফ্লোটি দেখতে পাচ্ছেন। এই সিস্টেমটি শুরু হয় একটি Webhook নোডের মাধ্যমে, যা ইউজারের পাঠানো মেসেজটি রিসিভ করে। এরপর সেই ডাটা চলে যায় এআই এজেন্টে। এখানে আমরা Google Gemini Chat Model ব্যবহার করেছি, যা মেসেজের কনটেক্সট বুঝতে সাহায্য করে। সবশেষে জেমিনি যে উত্তরটি তৈরি করে তা রেসপন্ড টু ওয়েবহুকের মাধ্যমে ইউজারের কাছে ফিরে যায়। এই ওয়ার্কফ্লোটি আমি পাবলিশ করে রেখেছি, যেন আউটপুট পাওয়ার সময় বারবার এক্সিকিউট না করতে হয়। এবার দেখা যাক এটি বাস্তবে কীভাবে কাজ করে। আমি lovable dot dev ব্যবহার করে এই চমৎকার ইউজার ইন্টারফেসটি ডিজাইন করেছি। এই ওয়েবসাইটের সাথে আমাদের n eight n ওয়ার্কফ্লোটি কানেক্ট করা আছে। আমি এখানে ফুটবল সম্পর্কে একটি প্রশ্ন লিখছি যে "What is football?" Send বাটনে ক্লিক করার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডে আমাদের এআই এজেন্ট কাজ করা শুরু করে দিয়েছে এবং জেমিনি মডেল থেকে তথ্য সংগ্রহ করছে। দেখুন, জেমিনি খুব সুন্দরভাবে অ্যাসোসিয়েশন ফুটবল, আমেরিকান ফুটবল এবং অন্য প্রকারভেদের বিস্তারিত বর্ণনা আমাদের সামনে তুলে ধরেছে। পুরো প্রসেসটি একদম স্মুথ এবং রেসপন্সগুলো অনেকটা জেমিনি চ্যাটবটের মতোই কাজ করছে। এভাবেই n eight n এবং পাওয়ারফুল এআই মডেল ব্যবহার করে আপনি আপনার দৈনন্দিন কাজগুলোকে অটোমেট করতে পারেন।